সে জানবে কে এতদিন, সে জানবে কেন এতদিন থেকে কথা বলছো জানো না? কথা বলছি জানি, কিন্তু তুমি তো ইমো বা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ কিছু চালাও না, তাহলে যোগাযোগটা হবে কি করে বলো? এত সময় লাগে। কি করব, মানে এমন ভাবে ভিডিও এডিট করছে, তারপরও
আচ্ছা দাদু, 60 টাকা হইলে একবারে কাল।
একবারে তারপরও নিখুঁত ভাবে ভিডিওটা এডিট করতে পারিনি। এই ভিডিওটা কালকে আপলোড করবো, যারা আমি হয়েছে এরকম করে আপলোড করে দেবো, সমস্যা নেই। ভিডিও করতে যাওয়ার সময় পালাম না, যাবো কিন্তু হলো না। ও আচ্ছা ভাইয়া বুঝলাম, তাহলে আপনার গার্লফ্রেন্ড। আমার গার্লফ্রেন্ড তোমার কাছে ধার দেবো, তুমি নিবা? তুমি বুঝাতে পারলে বুঝিয়ে নিয়ে নাও ভাই, যদি নাম্বার টাম্বার পারো নিয়ে নাও। ফাহিমের আবার দেওয়ার বলে। এই যে সিফাত, এইটা কিন্তু তোমার দেওর তাহলে শুক্রানা। আমি শুধু আশরাফুলের থাকবো গো। তাহলে তো আমার ভাবি, তাই না? হ্যাঁ তোমার ভাবি, ভাইয়ের বউ মানে তোমারও বউ, চিন্তা করার দরকার নেই। শুক্রানা ইন্ডিয়া আছে, ইন্ডিয়া আমি কিন্তু যেতে পারবো না, শুক্রানার সাথে দেখা হবে না। হ্যাঁ আরে শুক্রানা আছে, আমার কাছে মনে হয় যে ও একটা বিটা ছেলে। যদি অরিজিনাল মেহায়া লোক হইতো তাহলে এতদিনই হোয়াটসঅ্যাপ বা ইমো বা মেসেঞ্জার কিছু একটা আমার সাথে যোগাযোগ হয়ে যেত। আমার নাম্বার সবাই পায়, কিন্তু শুক্রানাই পায় না। শুক্রানার জন্য নাম্বার দিলাম, দিয়ে আমার নাম্বার সবাই নিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে সব নক দেয়, কিন্তু শুক্রানা আজ পর্যন্ত পালাম না। শুক্রানা এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই, কেন পারবে না। আমি লাইসেন্স করব তোমার লগে। লাইসেন্স তো করবা জানো, বুঝলাম, কিন্তু হবে না।
এই যোগাযোগ নাম্বারটা
আরে ভাই আমার নাম্বার শুক্রানা দিয়েছি বুঝেছিস, কিন্তু ও নাম্বার নিয়েছে, কিন্তু ডাইরেক্ট ফোন দিতে যায়। ইন্ডিয়াতে তো বাংলাদেশে ডাইরেক্ট ফোন আসবে না।
খালি হোয়াটসঅ্যাপ নাম্বার
হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার কিছু চালায় না,
কি চালাইতে
খালি ইউটিউব আর হচ্ছে এটা খালি কি জানে
ইনস্টাগ্রাম।
ইনস্টাগ্রামে কিছু নেই। মোহাম্মদ হাসান।
Hello, check check. Suma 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 মানে কি ব্রো, একটু জানাও। ভাবি। তো ভাই ব্রাদাররা যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন আছে সবাইকে একটা অনুরোধ করছি, সবাই একটা করে লাইক করো, দ্রুত দ্রুত একটা করে লাইক করে দাও ভাই। আর অল্প কিছুক্ষণের ভিতরে লাইভের থেকে বের হয়ে যাবো। আজকে একটু কাজ রয়েছে, এখনো আমার বড় ভাই ফোন দিচ্ছিল, এক জায়গায় যেতে হবে। তো বুঝতে পারছেন না, লুঙ্গি মুঙ্গি কাঁচা মাইরে নিয়ে বসে রয়েছে, কখন ডাক পেয়ে চলে যাবো। আমি আর বাইরে একজন আছে আমার ভাই। তো সবাই একটা করে লাইক করে দাও, আজকে অল্প সময়ের ভিতরে লাইভটা শেষ হয়ে যাবে, তো চিন্তার কোনো কারণ নেই। আগামীকালকে লাইভ হবে ভরপুর। আজকে লাইভটা করতে চাইছিলাম 9:30 থেকে 11:30 পর্যন্ত, 2 ঘন্টা, কিন্তু হইল না। তাহলে কি করা যাবে বলো? পারবে না ভাবি মানে বউ, হ্যাঁ বুঝলাম। সবাই একটা করে লাইক করে দাও।